কত জন্মের পরে আমরা অনেক ভাগ্য বলে এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে জগতে ভগবান আমাদের পাঠিয়েছেন। নরোত্তম দাস ঠাকুর বললেন, মনুষ্য জন্ম পায়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষকায়, জানিয়া শুনিয়া বিষকায়, গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন, রতিনা জন্মিল কেন তাই। বলছি গোলকের প্রেমধন এই হরিনাম সংকীর্তন, কিন্তু আমাদের এই নামের রুচি এবং মতি হয় না। তো পদকর্তা বলেন কি কেন হয় না? বলেন আমি জন্মে জন্মে অপরাধী, হরি নামে হয় না মতি। আমি জন্মে জন্মে অপরাধী, এক জন্মের নয় বহু জন্মের অপরাধী বলি হরি নামে রুচি আসে না। আর দেখবেন কৃষ্ণ নাম সবার মুখে আসে না। পাপ থেকে মুক্ত না হলে অনর্গল কৃষ্ণ কথা, ভগবানের কথা আপনার মুখ দিয়ে আসবে না। প্রমাণ দিচ্ছে রামায়ণে, রত্নাকর দস্যু ছিল সেটা আমরা সবাই জানি, কিন্তু তাকে যখন উদ্ধার করার জন্য ব্রহ্মা এবং নারদ মুনি গিয়ে বললেন, হে রত্নাকর, তুমি যে কাজ করছো সেটা মহাপাপ হচ্ছে, আর সেই জন্য সেই পাপ তোমার কেউ নেবে না, তুমি যাও বাড়িতে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করো। সবাইকে সত্যি জিজ্ঞাসা করলেন, এর অনেক ইতিহাস আছে, কিন্তু জিজ্ঞাসা করলেন পিতার কাছে, বাবার কাছে গিয়ে বললেন, বাবা আজ আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি তোমার কাছে। বাবা বললেন, পুত্র, জন্মের পর পঁচিশ বছর হয়ে গেল, তোমার মুখে মধু ডাক, এমন বাবা ডাক আর কোনোদিন আমি শুনি না। আজকে যে তুমি বাবা বলে ডাকলে নিশ্চয় কোনো সাধু সঙ্গ পেয়েছ? বলছেন, বাবা সাধু কিনা জানি না, একজন বিনা যন্ত্রে হরিনাম গায় আর একজন হরি কীর্তন করে চার মাথাওয়ালা। তো কি বলছে তারা? বলছে আমি যে প্রতিদিন মানুষ খুন করি, মানুষ হত্যা করে ধন সম্পদ উপার্জন করি, সেটা নাকি পাপ। তো আজকে আসছি, আমি তো সেই পাপ কাজ করতেছি, তুমি কি আমার পাপ নেবে না?
আমরা তো কত মিথ্যা কথা বলে, কত প্রতারণা করে, কত অন্যায় আচরণ করে ধন সম্পদ উপার্জন করছি। কার জন্য একবার ভেবে দেখেছেন? আপনি যার জন্য ধন সম্পদ ইনকাম করে সঞ্চয় করে ব্যাংকে দিয়ে যাবেন, তারা আরামে ভোগ করবে, কিন্তু সেই পাপের ভাগী, পাপের শাস্তি আপনার একাই ভোগ করতে হবে। যাদের জন্য করলেন তারা আপনার পাপ এক বিন্দু নেবে না। শুধু আপনি তারা ভোগ করার জন্য আপনি সুবিধা করে দিয়ে গেলেন, ওরা আরামে ভোগ করবে, কিন্তু আপনার মৃত্যুপর আজ মরিলে কাল তোমার কেউ নেবে না নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো অবিরাম। আজকে মরলে কালকে পর থেকে আপনার নামটা এই সংসার থেকে উঠে যাবে। আর এই জগৎ সংসারে আমরা যার জন্য যা কিছু করতেছি সংসারের জন্য, তারাই একদিন বলবে এ কিছু বাকিরই দন্ত নড়িবে সম্বল হবে লাঠি, পুত্র পরিজন সকলেই বলবে জঞ্জাল মরিলে বাঁচি। যাদের জন্য এত কিছু করতেছেন ওরা একদিন আপনাকে জঞ্জাল ভাববে, অবহেলা করবে যে ওটা মরে গেলে ভালো হতো। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
রত্নাকর দস্যুকে বললেন, পিতা তোমার ঋণ, তোমার পাপ আমি নেব না বাবা, আমার ঋণ তো তুমি শোধ করতে পারবে না। চলে গেলেন মার কাছে। মা বলছে, আমি যেভাবে তোমায় বড় করেছি তুমি সে ঋণ শোধ করতে পারবে না। এখন প্রাণ প্রিয় স্ত্রী, সে তো বিষয় নেবে। স্ত্রীর কাছে গেলেন, স্ত্রী বলতেছে, দেখো ব্রাহ্মণ সাক্ষী রেখে পিতা তোমার কাছে আমাকে অর্পণ করেছে, তুমি কই থেকে এনে দিবে, কিভাবে এনে দিবে সেটা আমার দেখার বিষয় নয়। আমাকে দামি কাপড়, আয়না, গহনা, মণি মুক্তা স্বর্ণ দেবে, এটাই আমার চাওয়া পাওয়া, কিন্তু কিভাবে দেবে সেটা আমার দেখার বিষয় নয়। যদি জীবনে কোনোদিন তুমি পুণ্য করো, তপস্যা করো, ব্রত করো, হরি ভজন করো, সেই পুণ্য অর্ধেক আমাকে দিও, কিন্তু আমি পাপ নেব না।
হরিবল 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 গৌর হরিবল।
আমরা ভাবি যে আমার প্রাণ প্রিয় স্ত্রী, সেও এই জগতে পাপের ভাগী হবে না। বেমুখ হয়ে ক্রন্দন করতে করতে গৃহ থেকে বের হয়ে রত্নাকর চরণে এসে পড়লেন আর বলেন, হে মহাত্মাগণ, আপনারা কৃপা করে আমি আপনাদের পাতালতার ভান ছিন্ন করছি, আর আপনারা আমাকে পাপের বান থেকে মুক্ত করে দিয়ে যান। আমি মহাপাপী, আমার মতো পাপী সংসারে আর কেউ নেই। ওই তখন বলেছিল যে তুমি রাম নাম জপ করো।
যেই কথা বললেন তার মুখ দিয়ে রাম নাম আসে না।
আসে না,
সেই থেকে আমরা প্রমাণ পাই দেহের মধ্যে প্রচুর পাপ থাকলে কখনো মুখে রাম নাম আসবে না, ভগবানের নাম আসবে না।
আসবে না।
গীতার প্রত্যেকটি শ্লোক পাঠ করেন, দেখবেন। এই যে আমি কেন বললাম আজকে আমরা গীতা পাঠ শুনতে আসছি, কিছু কিছু ভগবানের কথা আছে যা আমাদের, দেখুন আমরা আপন স্বজন, এখন তো ডিজিটাল যুগ, কি হয়, আগে ছিল চিঠি আর এখন কি মেসেজ পাঠাই। প্রিয় মানুষ যারা, তারা কি পায় মেসেঞ্জার পায়, মেসেঞ্জার করে মেসেজ দেয়, তাহলে খুলে দেখে কি পাঠালেন। ঠিক সেরকম ভগবানের দেওয়া মেসেজ হচ্ছে ভগবত গীতা। ভগবানের প্রেরণ করা হচ্ছে কি, ভগবান মেসেজ দিলেন কি, শ্রীমদ্ ভগবত গীতা।
গীতা।
গীতা তিনি আমাদের মাঝে পাঠালেন। আমরা এই জগতে কি করব, কি করণীয়, কি করলে আমাদের মঙ্গল হবে, এই মনুষ্য জন্ম কেনই বা তিনি দিলেন, কেন আমরা এই জগতে আসছি, আত্মা দেহের মধ্যে পার্থক্য কি, এই জগৎ সংসার কি, এই আত্মীয় স্বজন কে, কে প্রকৃত আপন, কার ভজন করার জন্য এই জগতে আসা, সমস্ত তথ্য দিলেন শ্রীমদ্ ভগবত গীতায়। এই জন্য গীতা এমন একটি গ্রন্থ যিনি আমাদের ইহ পরকালের সমস্ত সমস্যা তিনি সমাধান করেন। হরে কৃষ্ণ, সবাই হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দেখেন গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ একটি শ্লোক আছে পাঁচ নম্বরে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম যম প্রয়াতি নাস্তিত্ব সংশয়। অর্জুন, অন্তিম সময়, মৃত্যুর সময় যিনি আমার কথা স্মরণ করে দেহত্যাগ করে সে আমার ধাম প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই।
হরি বল হরি বল হরে কৃষ্ণ।
গীতার এই কথা শুনে যদি আপনি ভাবেন যে আমি আমার গতিতে চলি আর মৃত্যুর সময় ভগবানের কথা স্মরণ করব, ভগবানকে আপনি বোকা বানালেন। ভগবান ততটা বোকা নয়। সারা জীবন আমরা আমাদের মধ্যে চলবো আর মৃত্যুর সময় ভগবানের কথা স্মরণ করে ভগবত ধাম যাব, সেই সুযোগ কৃষ্ণ কখনো আপনাকে দিবে না। মৃত্যুর আগে পনেরো দিন, বিশ দিন, এক মাস জব বন্ধ থাকে, হাসপাতালে পড়ে থাকে, বাড়িতে পড়ে থাকে, ডাকলেও ডাক শোনে না। ভগবান বললেন আমি তোমায় সেই সুযোগ দেব না। বাবা, আমরা এখনকার দিনে কি করি জানেন? আপনার একটা ছেলেকে কৃষ্ণ ভক্ত বানান, আপনার একটা মেয়েকে কৃষ্ণ ভক্ত বানান, গীতা পাঠ করার কথা বলুন। সন্তান যদি ভক্ত হয়, সন্তান যদি বৈষ্ণব হয়, তাহলে পিতা মাতা অনায়াসে অনন্ত কালের জন্য ভগবত ধাম লাভ করতে পারে। ছেলে যদি চৈতন্য মহাপ্রভু কি বললেন? শচী মাতা একবার বললেন, নিমাই তোমার বাবার পিণ্ড দিয়ে আসো গয়া ধামে। তো মহাপ্রভু বললেন, মা গয়াতে পিণ্ড দিলে কি হয়? বলছে তোমার বাবার সাত পুরুষ উদ্ধার হবে। আর মহাপ্রভু বলেন, মা কে? মা গয়াতে পিণ্ড দিলে সাত পুরুষ উদ্ধার হবে, কিন্তু জানো যদি বংশে একটা কৃষ্ণ ভক্ত বৈষ্ণব সন্তান হয় তাহলে তার সাত পুরুষ অটোমেটিক ভগবান ভগবত ধামে নিয়ে যায়, তাই গয়াতে পিণ্ড দিতে হয় না। সেজন্য দেখবেন আমাদের এখন আহ বর্তমানে যে পরিস্থিতি, ছেলে যদি একটু ভক্ত হয়, গীতা পাঠ করে, জপ করে, তারই কিভাবে এই রাস্তা থেকে দূরে সরানো যায় এদিকে চেষ্টা করি। কিন্তু এখনকার এমন একটা যোগ, এমন একটা প্রথা, যদি গাঞ্জা খায় মদ খায় এরা ডরা, ভয় পায়, আরে মাতাল হয়েছে ওর সাথে কথা বলিস না। কিন্তু ভক্ত হলে এটাকে আমরা ভক্তি পথ থেকে কিভাবে আনতে পারি? শুনুন, আমি একটু ভাগবতের একটা দৃষ্টান্ত দিয়ে বলছি যে উত্তানপাদের ছেলে ছিল ধ্রুব মহারাজ, দাসীপুত্র ছিলেন। তো দাসীপুত্র বুঝেন তো, আগেকার দিনে বিয়ে করলে রাজা রাজারা রানীর সাথে কি দিতেন? দাসী দিয়ে দিতেন। রানীগুলো সন্তান হতো, দাসীগুলো সন্তান হতেন। দাসীগুলো যে সন্তান হতো তাকে রাজপুত্রের মধ্যে পালন ভরণ পোষণ লালন পালন করা হতো, কিন্তু তাকে রাজ অধিকার কখনো দেওয়া হতো না। সেরকম পুত্র ছিল ধ্রুব মহারাজ। এবার ছোট রানীর ছেলে যখন বাবার কোলে বসা রাজ আসনে, ধ্রুব মহারাজ বললেন, আমার পিতার আসনে আমার ছোট ভাই বসা, আমিও গিয়ে বাবার কোলে বসি। তো কি করলেন? বাবার কোলে বসলেন, কিন্তু রানী যিনি শুনতেই সে কি করলেন, কোল থেকে টেনে নিয়ে আসলেন। দাঁড়াও ধ্রুব, তুমি রাজপুত্র হতে পারো, কিন্তু আমার মতো রানীর গর্ভে তোমার জন্ম হয় নাই, তোমার জন্ম হয়েছে দাসীর গর্ভে, তাই তুমি রাজ আসনে বসার যোগ্য নও। পাঁচ বছরের বালক ধ্রুব কিন্তু খুব কষ্ট পেলেন, কথা নাই, ভীষণ ব্যথা পেলেন। কাঁদতে কাঁদতে মার কাছে আসছে। মা কি বললেন, আমরা কি করি, ছেলে যদি একটু নালিশ নিয়ে আসি, বিচার নিয়ে আসি, আমরা তার হাত ধরে টেনে যে ওর সাথে আচরণ করলেন তাকে ইচ্ছা মতে গালিগালাজ করে আসি, আমার ছেলেকে এরকম করলেন। কিন্তু ধ্রুবর মা দেখুন চিন্তা করে কি শিক্ষা দিলেন। ছেলে আসছে, ছেলেকে কোলে তুলে বলছে, বাবা তোমার ছোট মা যে রানী, সে সত্যি সত্যি কথাই বলছে, তবে তুমি একটা কাজ করো বাবা, তুমি এই আসনের চেয়ে একটি বড় আসন লাভ করতে পারবে। তোমার মা যে অপরাধ করেছে, যদি এই প্রতিশোধ তুমি নিতে চাও, তাহলে ধ্রুবর মা বলেন, ভজন করহ পুত্র শ্রীকৃষ্ণ চরণ, কৃষ্ণ বিনে উচ্চ পদ দিবে কোনজন, তুমি ভজন করো হে। মা কি শিক্ষা দিলেন? হে পুত্র, যদি তুমি তোমার পিতার চেয়ে বড় রাজপথ রাজপদ লাভ করতে চাও, তুমি অতি সত্বর বনে চলে যাও আর গিয়ে শ্রীকৃষ্ণের আরাধনা করো। আমরা অনেক মানুষ মূর্খের মতো কই, আ ভগবান আমি ডাকি, আমার ডাক ভগবান শুনে না, কত ঠাকুরের ডাকতেছি শুনে না, কিভাবে শুনবে? আপনি তো ভগবানকে ভালোভাবে জীবনে কোনোদিন ডাকেনি না। কত মানুষ মন্দিরে থেকে আসছে, আ প্রভু গুসাই কত সমস্যা পড়ছি, ভগবান ডাক শুনে না। জিজ্ঞাসা করে একাদশী করেন? কোন এইটা তো কোনোদিন লইছি না। ভোরবেলা উঠে গীতা পাঠ করেন? না না এগুলি করি না। তুলসী পরিক্রমা করেন, জল দেন, গীতা পাঠ করেন, হরিনাম করেন, মন্দিরে প্রণাম করেন, সকাল সন্ধ্যা কীর্তন করেন, তো ভগবানের কাজ না করলে ভগবান আপনাকে দিবে? এরকম কথা কৃষ্ণ বলে না। যে আমার কর্ম করে না, আমাকে দোষ ধরে, তাকে তুমি নষ্ট বলে জানবে। কারো বাড়িতে কাজ না করে হাত পাতলে টাকা দেবে? কোন দোকানে কাজ না করলে কর্মচারীর বেতন মালিকে দেবে? দেবে না। কৃষ্ণ বলছে আমার কর্ম করতে হবে না, শুধু আমার ভজন করো, আমাকে ডাকো, তাহলে আমি তোমার সমস্ত সমস্যা আমি সমাধান করে দেব।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
সেটা সঙ্গে ভগবান কৃষ্ণ গীতায় বললেন, অনয়ন চিন্তায় তোমাম যোজনা পরজ পাশ তেষাম নিত্যমে নিত্য যুগ কম বাহাম্য। শুধু অন্যান্য চিন্তায় যে মানুষ আমার শরণাগত হয়, যে আমার আরাধনা করে, আমাকে বিশ্বাস করে, আমার ভজন করে, সেই ভক্তি সমস্ত কিছু আমি বহন করি। কৃষ্ণের কথা,
হরি বল, হরি বল, হরি বল,
ভগবান শ্রীকৃষ্ণের কথা, এটা আমার কথা নয়। আপনি সেরকম অবস্থান যদি হন তাহলে সত্যি দেখবেন আপনার জীবনে যা চাহিদা আছে, যা কিছু প্রয়োজন, কৃষ্ণ সব আপনাকে দান করবেন। শুধু আমার চাই নাই সাততলা বিল্ডিং দিয়েছে, সেজন্য যোগ্যতা লাভ করা প্রয়োজন। ভগবানের কৃপা লাভ করতে হলে আমরা ভগবান কি বলছে সেই কথা আমাদের মানতে হবে। কৃষ্ণ কি বললেন, শর্ত দিলেন, সে আদেশ আমাদের রক্ষা করতে হবে। দেখুন মা, এবার কেমন মা, আমরা এখন বলবো না কথাটা। একটা মেয়ে যদি ছেলে যদি একাদশী করতে চায়, আমাদের ধর্মের মায়েরা কি বলে জানেন? কষ্ট লাগে, বিভিন্ন জায়গায় ভারত বাংলাদেশ প্রচার করি, বলে না না, আদর দেখায়, সোহাগ দেখায়, না বাবা না মা, তোর টাইম হয়েছে না, সময় হয়েছে না, শরীরটা শুকাইছে, মেয়েরে আদর দেখায়, এখন তোমার সময় হয় না। শাস্ত্র বলছে কি, আট থেকে আশি বছর, কত থেকে? আট থেকে আশি বছর পর্যন্ত একাদশীর কথা বললেন ভগবান, বলে গেলেন আট থেকে আশি বছর যথার্থ সন্তানের মা বাবা হতে চান, সন্তানকে সময় থাকতে ভগবত ভক্তি শিক্ষা দেন, আপনার এই জগতে লাভ হবে, মৃত্যুর পরও আপনার লাভ হবে। এই ধ্রুবের চরিত্রের মাধ্যমে জেনে নেন মা মা ধ্রুবকে কৃষ্ণ বদন শিক্ষা দেওয়ার বলে কি কি লাভ হলো। এক কথা বলছে, পুত্র আমার কিচ্ছু করার নেই, যদি তুমি এই প্রতিশোধ নিতে চাও, এই দুঃখ তুমি দূর করতে চাও, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের ভজন করো তুমি। পাঠিয়ে দিলেন বনে, পাঁচ বছরের শিশুকে বনে পাঠিয়ে দিলেন মা। কার ভরসায়? কৃষ্ণ ভরসায় পাঠিয়ে দিলেন। আর গৃহে ভগবানের কাছে বসে প্রার্থনা করতে লাগলেন, হে গোবিন্দ, হে রাধা মাধব, হে গৌর হরি, আমার ছোট্ট শিশুটা পাঠিয়েছি প্রভু বনে তোমার আরাধনা করার জন্য, তুমি তাকে রক্ষা করিও, তুমি তাকে দর্শন দিও প্রভু। ধ্রুবের এই কথা শুনে ধ্রুবের বাবা একটি লোক পাঠালেন যে যাও আমার পুত্রকে গিয়ে না করো যেন সে বনে না যায়। তিনটা রাজ গেট আছে, প্রথম গেটে আসছে পরে বলতেছে, ধ্রুব তুমি বনে যেও না, তোমার বাবা দশটা গ্রাম দিবি। দ্বিতীয় গেটে আসছে, বলে তোমাকে পঞ্চাশটা গ্রাম দিবি, তুমি বনে যেও না। তারপর বললেন তোমাকে অর্ধেক রাজত্ব দেওয়া হবে, তুমি বনে যেও না, ধ্রুব দাঁড়াও। বললেন, ধ্রুব দাঁড়িয়ে হাসতেছে, বাহ, কৃষ্ণ কি জিনিস আমি জানি না, আমার মা বলছে কৃষ্ণ ভজন করার জন্য, কিন্তু কৃষ্ণকে ভজন করার জন্য সংকল্প হয়ে আমি যখন বনে প্রবেশ করার জন্য অদ্ভুত হলাম, উদ্যোগ নিলাম, এতে আমি অর্ধেক রাজত্বের মালিক হয়ে গেলাম। আর সত্যি যদি আমি শ্রীকৃষ্ণকে লাভ করতে পারি, তেনা যেন আমি কত সম্পত্তির মালিক হয়। আমাদের দুঃখ দুর্দশা কেন যায় না? কারণ আমরা কৃষ্ণকে ভালোবাসতে পারি না, ভগবানকে মন মতো সেবা দিতে পারি না, ভগবানের গুণগান কীর্তন করি না। সেদিন এক বাসায় দেখি সন্ধ্যার সময় গীতা পাঠ করতেছে, আর গীতার সামনে এলইডি টিভি, কনেসাই সিরিয়ালের দিকে, কনেসাই টিভির দিকে, একবার যেতেছে সিরিয়ালের দিকে, আরেকবার যেতেছে গীতার দিকে। একটা কথা আছে, দুই নৌকায় পাড়া দিলে কোন নৌকায় যেতে পারে, মধ্যে পড়ে যায়। আপনি বিশ মিনিট সময় ভগবানের কাজে দেন, কিন্তু এই বিশ মিনিট সময়টাই অন্য মনস্ক যেন না হয়। খুব নিষ্ঠার সঙ্গে কৃষ্ণ নাম করবেন। আমরা হাত দেখেন, কিছুক্ষণ আগে বললাম জ্যোতিষীকে আমার হাতে কি আছে, মহাপ্রভু বলছে তোমার হাতে যাই কিছু থাক না কেন, খারাপও ভালো হয়ে যাবে, শুধু তুমি সকাল সন্ধ্যা হাত তালি দিয়ে হরিনাম করো। গৌর সুন্দর বললেন হাতের খারাপ রেখাও ভালো হয়ে যাবে, শুধু হাতটা দুটা হাত তালি দিয়ে নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো হাত তালি দিয়ে। এই নামে সহিত হাত তালি দিলে হাতের খারাপ রেখাও ভালো হয়ে যাবে। মহাপ্রভু বললেন কপালের, আমরা আমার কপালের দুর্গতি দূর হয় না, কপালের দুর্গতি দূর হবে যতবার এই কপাল কৃষ্ণ চরণে নত করবেন, যতবার এই কপাল সাধুগুরু বৈষ্ণবের চরণে লাগাবেন, যতবার এই কপাল বৃন্দা দেবীর চরণে লাগাবেন, যতবার এই কপাল গীতার চরণে টেকাবেন, ততবার আপনার কপাল থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে, খারাপ রেখা দূর হয়ে যাবে। কি করলে ভালো হবে? আচ্ছা একটাই কথা, কোন সন্তান মা বাবাকে ত্যাগ করে সে ভালো সুখে থাকতে পারবে? মা বাবার ভোগ বিলাস লাভ করতে পারবে? বেকারের মতো ঘুরতে থাকবে। আমাদের পিতা অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে ভুলে কখনো আমরা সুখে থাকতে মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, মানুষও কৃষ্ণ কৃপা ছাড়া সুখী হতে পারবে না।
পারবো না।
সুখের চেষ্টাও করতে পারবেন, কিন্তু সুখ টাকা দিয়ে কখনো কেনা যায় না। আপনারা এখানে অনেক ভালো আছেন, কিন্তু গিয়ে দেখেন মাদ্রাজ, চেন্নাই, ঢাকা মেডিকেল গেলে বুঝবেন যে মানুষ না যেন পশু পাখির মতো মানুষকে কোমর, আডু, মাথা, ওরা কাটটা সেরা বিরা করে ফালায় রাখছে। একবার দেখে এসে দশবার দণ্ডবোধ ভক্তি করছি, হে রাধা মাধব, হে গোবিন্দ, হে প্রভু, যদি তোমার নেওয়ার সময় হয় তুমি নিয়ে যাও প্রভু, কিন্তু এই অবস্থায় করো না।
মানুষ সঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এসব দৃশ্য দেখলে। হায়রে দুর্লভ মানব জনম, কত কষ্ট পরে আমরা এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করলাম, কিন্তু আমাদের কর্ম দোষে কি বললেন, ববে হলো আসা যাওয়া সার, নিজের কর্ম দোষী সব হারালাম মনরে আমার। ববে আপ ডাউন করবে কারা? বলছে তারাই তো আসে যায়, লোভ লালসা রেখে যায়। সেই জন্য গীতার মধ্যে ভগবান কি বলেন, মন মনা ভব মদ ভক্ত মজ্জা যে মাম নমস্কুরু। প্রত্যেকেরই একটা মন আছে, আর এই মনটা কাকে দেওয়ার জন্য বললেন? মনটা কাকে দেওয়ার জন্য বললেন? ভগবান কৃষ্ণকে দেওয়ার কথা বললেন। কাকে প্রণাম করার কথা বললেন? কৃষ্ণকে প্রণাম করার কথা বললেন। আর অন্তিমে ভগবান তুমি আমার ধামে চলে এসো। এবার কি করলেন? বনের মধ্যে প্রবেশ করলেন ধ্রুব হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে। আর যখনই প্রবেশ করলেন, যাকে দেখে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমার কৃষ্ণ, তুমি আমার হরি। তখন ভগবান পাঠালেন বৈকুণ্ঠপতি ভগবান নারদকে পাঠালেন, যাও আমাকে পাওয়ার জন্য এই বালক বেহুশ পাগলের মতো হয়ে আছে, তাকে তুমি গিয়ে আমাকে পাওয়ার সন্ধান তুমি দান করো।
হরি বল হরি বল।
বাবা শোনেন, এই জগতে যদি আপনি যা চাইবেন ভগবান আপনার বাসনা সেটাই পূর্ণ করবে। নিজের মধ্যে কেউ যদি চায়, হে গোবিন্দ আমাকে এমন কৃপা করো প্রভু, আমি যেন তোমার সেবা করতে পারি, আমায় এমন সামর্থ্য দাও যেন আমার বাড়িতে আমি বছরে ছয় মাসে একবার ভক্ত বৈষ্ণব হরিনাম কীর্তন বৈষ্ণব সেবা ভক্তির চরণ ধরে নিতে পারি, সেই সামর্থ্য ভগবান দেবে, সব বাসনায় পূর্ণ করবে। আর যদি কেউ চায় আমি গীতা পাঠ করব না, একটা কথা মনে রাখবেন, কঠোরভাবে যে মানুষকে আপনি ইনভাইট করলে বলে গীতা পাঠের সময় নেই, শোনার সময় নেই, হরিকথা শোনার সময় নেই, এইসব করার সময় নেই, এই দুর্ভাগাকে বলবেন যেদিন তুমি ঘোর সংকটে পড়বে সেদিন শত ডাক ডাকলে কৃষ্ণ ডাক শুনবে না, বলবে তোমার ডাক শোনার আমার সময় নেই। সারা জীবন তুমি বললে আমার কাজ করার তোমার সময় নেই, কিন্তু এমন একদিন তোমার আসবে সেদিন তোমার আমার ছাড়া আর কোনো গতি, এমন একদিন আসবে তোমার দেখবে দুই চোখে আধার, যন্ত্রণাতে ছটফট করে প্রাণ পাখি তো যাবে উড়ে। সেদিন আমি তোমাকে পার করব নাকি তোমার এই রং রস এই ভবের অর্থ সম্পদ আত্মীয় স্বজনে পার করবে, দেখবো কে পার করি। তাহলে সময় থাকতে সময় থাকতে বলে থাকতে যৌবন করো গোবিন্দ ভজন, থাকতে যৌবন করমন গোবিন্দ ভজন। কি করলেন মা? মা হয়ে কি শিক্ষা দিলেন? অদ্ভুত শিক্ষা। ধ্রুবকে গিয়ে নারদ মুনি পরীক্ষা করলেন, তুমি তো বালক, গিয়ে বিয়ে করো, সংসার করো, তারপর তুমি ধর্ম করবে। ধ্রুব বললেন, মহা দেবর্ষি, আমার যে অভিলাষিত আশা, আমি প্রভুকে দর্শন করার জন্য গৃহ ত্যাগ করছি, যদি এই সম্বন্ধে কোনো তথ্য আপনার থাকে তাহলে বলুন, আর নয়তো অন্য কিছু বলে আমাকে প্রলোভন দেখাবেন না। বুঝছেন বাবা? আপনারা কষ্ট নেবেন না, অনেক কিছু বলতেছি। একটা দিন মনে রাখবেন, সাধু হোক, গুরু হোক, বৈষ্ণব হোক, মহাপ্রভু বললেন কি, কিবা বিপ্র কিবা নিশি শূদ্র কেনে নয়, যাহাতে কৃষ্ণ ভক্তি সেই গুরু হয়। গুরু হোক, ব্রাহ্মণ হোক, ভক্ত বৈষ্ণব সাধু যেই হোক, তার কাছ থেকে কৃষ্ণ ভক্তি যদি লাভ হয় তাহলে তিনি গুরু। সেটা মহাপ্রভু বললেন, কিবা বিপ্র কিবা নিশি শূদ্র কেনে নয়, যাহাতে কৃষ্ণ ভক্তি সেই গুরু হয়। এখন নারদমুনি বলেন, যাও ধ্রুব, আমি তোমার পরীক্ষা করলাম, আমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ, এবার তুমি নিধুবনে চলে যাও, আর সেখানে গিয়ে তিনবার তুমি স্নান করো, আর তুমি ওম নমো ভগবতী বাসুদেবায় মন্ত্র জপ করো। যাও, আমি তোমায় দীক্ষা দিলাম, তুমি অচিরেই ভগবান কৃষ্ণের দর্শন পাবে। যথার্থ গুরুদেব যদি চান তাহলে শিষ্য অবশ্যই সেই ফল লাভ করতে পারে। দেখেন, এই প্রসঙ্গে বলতেছি, একটা গুরুদেব, সৎ গুরুদেব তেনার কাছে আসলেন দীক্ষা নেওয়ার জন্য, কিন্তু লোকটা হচ্ছে চোর। তখন গুরুদেব বলতেছে, তুমি কি সকালে পারবে একটু হরিনাম করতে? বলছে, গুরুদেব সকালে পারবো, কিন্তু সন্ধ্যার যে সময় আমাকে বললেন, সন্ধ্যা যে আহ ভগবানের কীর্তন করা, আরতি করা, সেটা আমার পক্ষে সম্ভব না। কেননা আমি রাত্র বারোটার সময় সন্ধ্যার সময় ঘুমাই, আর বারোটার সময় উঠে আমি চুরি কাজে বের হয়ে যাই। সকালে আমি কাজটা পারবো। বলছি ঠিক আছে, তুমি সকালেই করে নিও। তো গুরুদেবের কাছে প্রতিজ্ঞা আবদ্ধ, সে বারোটার সময় যায়, আর সকালবেলা যেখানেই পাঁচটা বাজলেই বাড়িতে এসে স্নান করে হরিনাম করতে থাকে। একবার এক জমিদার বাড়িতে প্রবেশ করলেন। তো জমিদার বাড়িতে যখন গেলেন, সেখানে গিয়ে জমিদার বাড়ির গেট বেয়ে উঠতে উঠতে, দরজা ভাঙতে ভাঙতে অনেক সময় হয়ে গেল। এবার রুম দরজা খুলে রুমের থেকে ভালো ভালো মূল্যবান জিনিস নিয়ে ব্যাগ গুছাইতে গুছাইতে তার পাঁচটা ওই বাড়িতে বেজে গেল। ব্যাগ বাহির বাড়িতে রেখে এবার হাত মুখ ধুয়ে টেবিলের মধ্যে স্নান করে সেই বাড়ির মধ্যে সে আরম্ভ করলেন ভোরবেলা কীর্তন, হরে কৃষ্ণ। সে যে চোর, সে যে ধরা গেলে দণ্ড পাবে, সেই চিন্তা তার মাথা থেকে চলে গেল। কি বললেন?